তিলক ধারণ করে ছাপড়ি খাচ্ছে।
পাঁঠার মাংস।
নমস্কার বাঙালি, লেওড়া থেকে হাওড়া চলে এসেছি আমি। বাপের বাড়িতে বউ আমার একা রয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করে।
জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
ভালোবেসে বউকে আমি খাইয়েছিলাম কলা, উধাও হয়ে গেল বয়ে।
টাকা বলা।
মনে যত রাগ অভিমান ঝেড়ে তুমি ফেলো, 15 মিনিটের মধ্যে নাকি
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ফুলশয্যার রাতে বন্ধু সারা রাত জেগেছে, সারা রাত জেগে বন্ধু
দুটো তিনটে তালা ভেঙেছে।
ক্ষিপ্ত হইয়া কৃষ্ণ আমার বধ করিল কংস। তিলক ধারণ করে ছাপড়ি খাচ্ছে বানায় ছাপড়ি কন্যা, ইনস্টাগ্রামে নাচে, হঠাৎ করেই খবর আসে চুলুর অভাবে ফাটছে ঠোঁট, কাজ হয় না লোশানে, রামের নাম নিলে পরে চাকরি নেই রাজ্যে আমার, না খেতে পেয়ে মরবো, কন্যাশ্রীর টাকা পেয়ে ছোট্ট আমার জীবন।
পাঁঠার মাংস। দিদা মারা গেছে, যেতে হবে শ্মশানে। কোন ড্রেসটা পরবো?
তবে একটা বড় প্রশ্ন দুহাত তুলে বলতে পারি,
হরে কৃষ্ণ।
আপনাদের সাথে পরিচয় করাবো বাঙালি ব্লগের একটা আলাদা কন্টেন্ট ক্রিয়েটার, যেটার হচ্ছে হসপিটাল ব্লগ।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
দাদু হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর এখানে নিব্বা নিব্বিরা ছাপড়িগিরি করে ভিডিও বানাচ্ছে।
তো থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
মৃত্যুর সাথে লড়াই করছে আর তুমি এখানে ভিউজের জন্য লড়াই করছো।
তো আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো, আমার দাদুর কিন্তু এখনো মরার বয়স হয়নি।
কিন্তু দাদু যদি এই ভিডিওটা এসে দেখে না, দাদু এমনিতেই হার্ট ফেল করে মরে যাবে।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে।
এই হচ্ছে বিয়ে করার ফল। কিন্তু দাদাকে কে দেবে? তুমি নাইটি পরে নাচলে তোমাকে লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী কিছুই দেবে না। আজকের ভিডিও ছিল এইটুকুই। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগবে তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।